এই হরাইজন থেকে পার্টি তার ফান্ডগুলো কালেক্ট
নির্বাচন সামনে রেখে এবার আলোচনায় রাজনৈতিক অর্থায়নের সংস্কৃতি। ভোটের আগে প্রার্থীদের হলফনামা ও নির্বাচিত হওয়ার পরে সম্পদের ব্যাপক ফারাক নিয়ে প্রশ্ন রয়েছে নানা মহলের।
প্রশ্ন আসতে পারে যে এই টাকাগুলো কেন লোকাল।
সোমবার বিকেলে রাজধানীর রমনায় গোলটেবিল আলোচনায় দলের আর্থিক স্বচ্ছতা থাকার দাবি করেছে BNP ও জামায়াত।
আমাদের প্রত্যেক সদস্যের একটি অ্যামাউন্ট ধরা আছে, প্রতি মাসে তারা দিবে। ক্ষমতার বিকেন্দ্রীকরণ, আনএমপ্লয়মেন্টকে অ্যাড্রেস করা অ্যান্ড ট্রান্সপারেন্ট জুডিশিয়ারি, সেটা। এবং শুধু পলিটিশিয়ান না ভাই, আগে পরে যারা পলিটিশিয়ানদের ব্যবহার করে তাদেরও দায়বদ্ধতার মধ্যে আনেন, তাহলেই আলোচনার কোনো মানে আছে।
রসিদ ছাড়া কোনো আয় নাই এবং ভাউচার ছাড়া কোনো ব্যয় নেই। আয় হবে তা ব্যয় হবে, ব্যয় এবং আয়ের স্বচ্ছ রিপোর্ট রাখা হয়।
দিন দিন বাড়ছে রাজনীতিতে ব্যবসায়ীদের অংশগ্রহণ। এর পেছনে কারণ বেরিয়ে আসে আলোচনায়। বক্তারা বলেন, আমলাতান্ত্রিক জটিলতা এড়াতে রাজনীতিতে নামছেন ব্যবসায়ীরা।
In a lot of cases, most cases, পলিটিশিয়ানরা কিছু জায়গায় এমন ব্যুরোক্রেসি, এমন হার্ডল তৈরি করছে যে বিজনেসম্যানের পলিটিক্সের এই বলয়ের বাইরে যেয়ে বিজনেস করাটা অসম্ভব হয়ে যাচ্ছে।
বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট ব্যবসায়ীরা কিন্তু আসলে পলিটিক্যাল প্যাট্রোনাইজেশন দরকার নাই, যদি আমার রুল অফ ল বা ইনস্টিটিউশনাল গভর্নেন্স গুলো ঠিক থাকে।
রাজনৈতিক অর্থায়নের সংস্কৃতি ঠিক করতে অর্থ, ক্ষমতা ও ধর্মকে সামষ্টিকভাবে বিবেচনা করার পরামর্শ TIB র।
আমার পলিটিক্যাল ক্যাপিটালকে মানি, মাসেল, রিলিজিয়ন নাকি পাবলিক গুড? ওই অনুভূতি তারা যতদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদেরকে প্রশ্ন করে জবাবটা পাবে, যদি পায় কখনো, ততদিন তখন আমরা আশা করতে পারি কিছু পরিবর্তনের।
রাজনৈতিক দলগুলোর মধ্যে স্বচ্ছতা, দায়বদ্ধতা ও গণতান্ত্রিক চর্চা আছে কিনা তা নিয়ে প্রশ্ন তোলেন সুজন সম্পাদক।
একটা গণতান্ত্রিক, স্বচ্ছ, দায়বদ্ধ রাজনৈতিক দল আছে কিনা সেটাই আমার কাছে মৌলিক প্রশ্ন। আমাদের রাজনৈতিক দলে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে হবে। আমাদের নির্বাচনী অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হবে, রাজনৈতিক অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হবে,
রাজনৈতিক দুর্বৃত্তায়ন বন্ধ করতে দলগুলোর সংস্কার জরুরি বলেও মনে করেন বক্তারা।
দুর্বৃত্তদের দূরে রাখতে হবে। একই সাথে ওই যে স্বচ্ছতা, জবাবদিহিতা, এই যে রাজনৈতিক দলের এখন।
ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।